এখানে অনেকে উপস্থিত আছেন যারা আমাদের পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজের কৃপাপ্রাপ্ত, তাকে দর্শন করেছেন। তাদের জন্য বলি, আমি নিশ্চয়ই একজন তার স্নেহধন্য ব্যক্তি, সামান্য কখনো সখনো তার কিছু সেবা করার সুযোগ পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। আমার কোনো এক সময় খুব যখন মানসিক দুঃখ উপস্থিত হয়েছিল, সেই দুঃখের সময়তেও, ডার্ক নাইট যাকে বলে, সেই সময়তেও তিনি আমাকে, ওটা অত্যুক্তি হবে না যদি বলি, বুকে আঁকড়ে ধরে রেখেছিলেন। একথা অনেকের বেশি জানা নেই। এবং প্রয়োজনে তিনি শাসনও করেছেন আমাকে, এটাও ঘটেছে। ভালোবাসার সেই লক্ষণ। তার স্মৃতিতে এই বক্তৃতা। তার প্রথমেই তার স্মৃতি চারণ বেশি না করে অল্প দু একটি কথা শুধু আপনাদের শোনাবো, যা বহুবার তার কাছে শুনেছি। তার একটি কথা যে দেখো, রামকৃষ্ণ মঠ আর RamakrishnaMission, সবসময় তোমরা বলো রামকৃষ্ণ মঠ, RamakrishnaMission, ঠিক? তাহলে কি মনে রাখবে, প্রথমে রামকৃষ্ণ, তারপরে মঠ অথবা মিশন। কাজে রামকৃষ্ণকে বাদ দিয়ে যদি তুমি মঠ মনে করো বা মিশন মনে করো, তাহলে তুমি কিন্তু কিছুই পেলে না। এককে বাদ দিয়ে যদি শূন্য লিখে যাই, তাহলে কিন্তু শূন্যই হয়। কিন্তু একের পরে শূন্য সংখ্যায় যত বাড়াবো, ততই সেটা বেশি শক্তিশালী হয়। কাজে মনে রেখো, রামকৃষ্ণ আগে, পরে মঠ বা মিশন, যা বলো তা। আরেকটি ঘটনা বলি। রাঁচিতে যখন স্যানিটোরিয়ামে ছিল, তখন আমারই একটা খুব প্রিয় কুকুর ছিল, নাম তার বাঘা, অ্যালসেশিয়ান ডগ। তা জিতেন মহারাজ বিশুদ্ধানন্দজি মঠ থেকে ওখানে গিয়ে আসেন, আমি ওকে নিয়ে গেছি সঙ্গে করে। অনেকদিন আমি কলকাতায় ছিলাম, গিয়ে দেখছি বাঘা খুব রোগা হয়েছে। জিতেন মহারাজও দেখেছেন বাঘা খুব রোগা হয়েছে। বাঘাকে ওরকম রোগা দেখে উনি জানতে চেয়েছেন, এটা এত রোগা হয়ে গেল কেন, কি হয়েছে, অসুখ করেছে? না মহারাজ, অসুখ করেনি। তা কি হয়েছে? তাহলে আমি ছিলাম না, তা ওকে একটু এই আমার খাবার থেকে দুধটা দিই, ওখানে মাংস হয় খুব, সপ্তাহে তখন আমাদের 4 দিন 5 দিন মাংস থাকতো। আর মাংস টাংস দিই, আমি ছিলাম না, সেইগুলোর মধ্যে একটু ভাগে কমতি টমতি হয়েছে। উনি খুব বিরক্ত হলেন, হ্যাঁ একটা কুকুর এখানে আছে, এত ভালো কুকুরটা, এতগুলো সাধু ব্রহ্মচারী আছে, ওকে একটু তোমার দুধ আর একটু মাংস খাওয়াতে পারো না বাচ্চাটা, বলে তার মাথায় হাতটা বুলোতে লাগলেন। এবং তারপরে বোধহয় উনি 12-14 দিন ছিলেন সেবার আমাদের ওখানে। অবাক কাণ্ড, উনি সকালে এক বাটি দুধ আর একটা সন্দেশ খেতেন। বাটি মানে জামবাটি নয়, একটা সাধারণ বাটি। তা এই বাঘা ঠিক করে দুধ খাওয়ার সময়তে মাথাটা নিচু করে লেজ নাড়তে নাড়তে ওর কাছে গিয়ে দাঁড়াতো, আর উনি একটু সন্দেশ তাকে খাওয়াতেন, সে আবার মাথা নিচু করে শুটি ফুটে শুটে ফিরে আসতো। ওর কথা ভাবলে ওই বাঘার প্রতি ওর যে স্নেহ সেটাও মনে পড়ে। আর একটা কথা বলবো, সেটা একটু মজার কথা মনে হবে, কিন্তু জিতেন মহারাজকে মনে হলেই এটা মনে পড়ে। বলতেন, দেখো আমার খাবার কি জানো, আমার খাবার খুব ভালো সুসিদ্ধ ভাত আর নিরাকার ঝোল। উনি নিরাকার ঝোল খেতেন, তার লঙ্কা থাকবে না, টক থাকবে না, ঝাল থাকবে না, ওয়েল কুকড ওয়েল বয়েল, এই নিরাকার ঝোল চাই আমার। আর একটা বহুমূল্য কথা, সাধক জীবনের অমূল্য সম্পদ হয়ে আছে আমার কাছে। তখন আমি বিরজানন্দ মহারাজের সেবা করি। এত কাজের চাপ যে বেলুড় মঠে আছি এবং বিরজানন্দ মহারাজ থাকতেন স্বামীজির পাশের ঘরে, পশ্চিম দিকের ঘরে, যে ঘরে আপনারা দেখেছেন সূর্যি মহারাজকে। ওইখান থেকে যে একটু মন্দিরে ঠিক সময় মতো যাবো, বসবো, এত সুন্দর আরতি হচ্ছে, এ হচ্ছে, তা হচ্ছে, সে উপায় ছিল না। মাঝে মাঝে মনে মনে বড় একটা কষ্ট বোধ করত। আর জিতেন মহারাজ my dear ভাবে আমাদের নিতেন, আর আমি ওই যে সামান্য সেবা করতাম, তার একটা অধিকার ছিল আমার ফ্রিডম। উনি থাকতেন খোকা মহারাজের ঘরে তখন। তো একদিন আমি দুঃখ করে গিয়ে বলেছি, মহারাজ সব ভালো, কিন্তু আর পাওয়া যাচ্ছে না, এ একবার যে মন্দিরে যাবো সেও তো না সময় পেয়ে উঠি না। মাঝে মাঝে মনে সেই জন্যে বড় কষ্ট বোধ হয়। উনি বলেন ঝট করে, ভাই সুন্দর কথা, আরে তুমি কখনো কালীঘাটে গঙ্গায় চান করেছো? হ্যাঁ করেছি। কিরকম বলো তো? আর বলবেন না, এত নোংরা, আর এই গু ভেসে ভেসে আসে এসব, তো কি করে চান করো কি করে? বলে কোন রকমে দু হাতের উপরে শরীরটাকে ডুব দিয়ে উঠে পড়ি। এই বুঝলে, এইভাবেই আমাদের জীবনে ডুব দিতে হবে, কোন রকমে একবার ডুব দিতেই হবে। যত ঝামেলা থাক, যত অসুবিধে থাক, যত কষ্ট থাক, কিন্তু এই সব আবর্জনাকে, এই গু এবং আর যেসব ভেসে ভেসে আসে সেগুলোকে দু হাতে ফেলে একবার একটু ডুব দিয়ে উঠতে হবে। তা না হলে গঙ্গা স্নান হবে না, আর গঙ্গা স্নান না হলে শুদ্ধি হবে না, শুদ্ধি না হলে ইষ্ট লাভ হবে না। এইটুকুই বলছি পৌঁছে কথা সম্বন্ধে। তা আজকের তো বিষয় এমন বিষয় যে বক্তা শ্রোতা যে যা ইচ্ছে বলতে পারে, কেন ঠাকুর সকলের ঠাকুর সে রামকৃষ্ণ, বিদ্বান মূর্খ সকলেরই অধিকার। মজা কি জানেন, ভগবান সর্বশক্তিমান, সর্বব্যাপী, তিনি একমাত্র হর্তা কর্তা বিধাতা স্রষ্টা, সবই ঠিক। কিন্তু এমন আশ্চর্য ব্যাপার যে আমরা অর্থাৎ যারাই ভগবানকে মানি, যে দেশেরই হই না কেন, যে ভাষা ভাষী হই না কেন, পোশাক আহার যে রকমেরই হোক না কেন, ঈশ্বরে যারা বিশ্বাস করেন তারা সকলে একই কথা বলেন, ভগবান এক, অল পাওয়ারফুল, অমনিপোটেন্ট, অমনিপ্রেজেন্ট, তিনি সর্বানুসৃত, তিনি সর্বশক্তিমান ইত্যাদি ইত্যাদি, তিনি ছাড়া কেউ নেই, এই বলি। কিন্তু আশ্চর্য কি? আশ্চর্য এটা বলি, কিন্তু আমরা যেমন নামরূপ কর্মে আবদ্ধ, ঠিক সেই রকম আমাদের ভগবানকেও আমরা আবদ্ধ করে ফেলি। তার কারণ খুব সোজা, অসীমকে সীমার মধ্যে আনা যায়। কিন্তু এই যে সীমিত আমরা আমাদের ভগবানের সম্বন্ধে অনেকটা ভাবি একরকম করে, কিন্তু বাস্তবে দেখি ওই সীমিত করেই আমরা ফেলি ভগবানকে। আর সেই জন্য কত জপ, কত ধ্যান, কত সাধন, কত ভজন, কত তপস্যা, কত সেবা, যেন ভগবানও এর অধীন, এরকম একটা যেন আমাদের মনে এসে যায়। বাস্তবিক কি তাই? তা তো নয়। তাহলে তো তিনি পরতন্ত্র হয়ে যেতেন, তা তো নয়।
তিনি তো সবসময়ই আছেন, সর্বত্রই আছে, সকলের কাছেই আছে। একটু চাইলেই সুলভ, না চাইলে দুর্লভ, না চাইলে তার তো মূল্য নেই, আমরা তো গ্রহণ করবো না। সেই জন্যই ওই চাওয়াটুকু শুধু। কাজে আন্তরিকতাটাই যেন একমাত্র মন্ত্র বা একমাত্র উপায় বলে মনে হয়। কিন্তু জাতি, ধর্ম, গুণ, অবস্থা নিশ্চয়ই এসব নিরপেক্ষ ভগবান বা ঠাকুর, তা না হলে তিনি স্বতন্ত্র কেমন করে হতেন?